মঞ্চে আসীন আছেন আমাদের ত্রিপুরায় সর্বভারতীয় আদলে ইন্ডিয়া যে মঞ্চ তৈরি হয়েছে তার অন্তর্ভুক্ত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব সুদীপবাবু সহ এবং আরো দুজন বিধায়ক 2023-এর বিধানসভা নির্বাচনে যে লড়াইয়ের দৃঢ়তা দেখিয়ে সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে বিলোনিয়ার ঐতিহ্য রক্ষা করার প্রশ্নে তিনটি আসনের মধ্যে অন্তত দুটো আসন আপনারা রক্ষা করতে পেরেছিলেন। সে দুই আসনের বিধায়ক এবং আমরা যার সমর্থনে এই সভায় মিলিত হয়েছি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী শ্রী আশিস কুমার সাহা, ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে ত্রিপুরার, তাকে আমরা সবাই মিলে সমর্থন জানিয়েছি। তিনিও মঞ্চে আছেন, তার কথা আপনারা শুনেছেন। যারা সবাই উপস্থিত হয়েছেন, আপনাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন যারা আছেন, আমার সমবয়সী যারা আছেন, অনুজ যারা আছেন, মা বোন নির্বিশেষে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে দু চারটি কথা আমি বলবো। আমার আগে চারজন পাঁচজন বক্তা আপনাদের সামনে বলেছেন, রোমন্থন হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই যতটা সম্ভব এগুলো অতিক্রম করে সংক্ষিপ্ত পরিসরে এই নির্বাচন তার যে গুরুত্ব, তাৎপর্য, বৈশিষ্ট্য সে সম্পর্কে আপনাদের সামনে দু একটা কথা বলবো। তার আগে আজকে ঈদ আল ফিতর, সারা ভারতবর্ষে মুসলমান ধর্মাবলম্বী মানুষ যারা, তারা এই উৎসব পালন করছেন সারা পৃথিবীতে। ভারতবর্ষে সংখ্যালঘু মুসলমান অংশের জনগণ উৎসবের আনন্দে অবগাহন করবার সুযোগ পাচ্ছেন না। তারা ভয়, ভীতি, সন্ত্রাস, শঙ্কার মধ্যে আজকের দিনটি অতিবাহিত করতে পারবেন কিনা এ নিয়েই তারা কিন্তু চিন্তিত, উদ্বিগ্ন।
আমাদের ত্রিপুরায় ঈদ উল ফিতর যদিও মুসলমান ধর্মাবলম্বী অংশের মানুষের উৎসব, কিন্তু ত্রিপুরায় আমরা যেটা প্রত্যক্ষ করেছি, চাক্ষুষ করেছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সবাই মিলে এই উৎসবের আনন্দে অবগাহন করতেন। সেই পরিস্থিতি ত্রিপুরায় নাই। সন্ত্রস্ত, সংকুচিত, প্রকাশ্যে এই উৎসবের আনন্দ উপভোগ করবার মতো পরিমণ্ডল আজকে ত্রিপুরায় নেই। তারপরেও এই উৎসব শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে সম্পন্ন হোক, এই প্রত্যাশা মনে রেখে আমাদের মুসলমান অংশের ভাই বোন তাদের সকলের প্রতি ঈদের মোবারক জ্ঞাপন করছি। আগামী 14 তারিখ বাংলা শুভ নববর্ষ। আগাম সুযোগ যেহেতু পেলাম, আপনাদের মাধ্যমে বিলোনিয়া সহ সারা ত্রিপুরার জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে সকলকে এই শুভ নববর্ষের অনুষ্ঠান সম্মিলিতভাবে তারা উদযাপন করুক, এই প্রত্যাশা ব্যক্ত করে নববর্ষের আগাম শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি। আমাদের দেশের সামনে যে সমস্যাগুলো উপস্থিত হয়েছে, সংবিধান থাকবে কিনা, গণতন্ত্র থাকবে কিনা, ধর্ম নিরপেক্ষতার যে আদর্শকে ভিত্তি করে
উপকার আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় বাদল চৌধুরী মহাশয়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রীযুত আশিস কুমার সাহা মহাশয়, মাননীয় বিধায়কদ্বয়, ইন্ডিয়া মঞ্চের অন্যান্য নেতৃত্ব, সমবেত সুধীজন, আমার মায়েরা, বোনেরা, এই বাজার এলাকার ব্যবসায়ী দাদাভাই বন্ধুরা, চৈত্র সংক্রান্তি চলছে, যে পরিমাণে ভিড় হওয়ার কথা দোকানে দোকানে সেগুলো দেখতে পাচ্ছি না। যাই হোক, ক্রেতা বিক্রেতা সকলকেই আজকের এই পবিত্র ঈদে আপনাদের ঈদ মুবারক জানাচ্ছি।
এই নির্বাচন ভারতবর্ষকে বাঁচানো নির্বাচন। লড়াইটা ইন্ডিয়া মঞ্চ বনাম ভারতীয় জনতা পার্টি না, লড়াইটা হচ্ছে ফ্যাসিবাদী বনাম ভারতীয়। যারা ভারতীয়রা রয়েছেন, ভারতবাসী রয়েছেন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা মনে করেন যে সংবিধানকে বুকে আগলে ধরে রাখতে হবে, তারা যুদ্ধ ঘোষণা করেছেন এই ফ্যাসিবাদীর বিরুদ্ধে। এবং আমার বিশ্বাস, মনে কোনো সন্দেহ নেই, বিজেপি সরকারের পতন দেশে শুধু সময়ের অপেক্ষায়। আগামী 4ঠা জুন, বড় বড় কথা বলছি ঠিকই, কর্মীদের মনোবল ধরে রাখার জন্য, মানুষের দৃষ্টি, মানুষের হিসেব পাল্টে দেওয়ার জন্য, মানুষ যাতে ঘাবড়ে যায় তার জন্য যে আব কি বার 400 পার। তাদের দলের শীর্ষ নেতৃত্ব বলছে, 200 मिल जाए तो भी काफी है, हालत बहुत खस्ता है, बहुत बुरा है। এ হচ্ছে তাদের অ্যাসেসমেন্ট, তাদের স্বদলীয় নেতাদের বক্তব্য। কাজে এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করে লাভ নেই। 10 বছর দেশবাসী সময় দিয়েছিল। প্রথম 2014 সালে যখন নরেন্দ্র মোদী সাহেব সরকারে বসেন, কয়েকটা স্লোগান যেগুলো জীবনেও পূর্ণ করতে পারবেন না। কি? बहुत हो गई महंगाई की मार, अब की बार भाजपा सरकार, এটা হচ্ছে স্লোগান ছিল। তখন এলপিজি সিলিন্ডারের দাম কত ছিল? 415 টাকা ম্যাক্সিমাম। এখন কত? প্রায় 1200 টাকা। পেট্রোলের দাম কত ছিল? 61 টাকা থেকে 65 টাকা অবধি ফ্লাকচুয়েট করত। ডিজেলের দাম 55 টাকা। এবং আন্তর্জাতিক স্তরে কাঁচা তেলের পার ব্যারেল ছিল আনুমানিক 139-40 টাকা। তখন প্রচন্ড দাম বেড়ে গেছিল। ওই সময়েও এই কাঁচা তেলের ওয়ান ব্যারেল 139-40 ইউএস ডলার থাকা সত্ত্বেও আমরা কিন্তু ওই ইউপিএ সরকার এই কন্ট্রোল করতে পেরেছে এই পেট্রোল এবং ডিজেলের দামটাকে।
এখন কাঁচা তেলের দাম হ্রাস পেয়েছে, এখন 90 টাকার, 90 ইউএস ডলারের নিচে। কিন্তু দেখুন, ওয়ান ব্যারেল, একটা ব্যারেল, এখন দেখুন প্রায় পেট্রোল এবং ডিজেল প্রায় 100 ছুঁই ছুঁই দুটোই। সর্ষের তেল, মুসুর ডাল, মুগ ডাল, দাঁতন, টুথব্রাশ থেকে শুরু করে চা, দুধ, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, ইনক্লুডিং জীবনদায়ী ওষুধ, আজকে মূল্য বৃদ্ধি হচ্ছে, মানুষ, সাধারণ মানুষের নাগালের বাইরে। 2 কোটি টাকা, 2 কোটি কর্মসংস্থানের ব্যাপারে বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, অর্থাৎ 10 বছরে 20 কোটি হওয়ার কথা। কোথায় কি? বেকারত্ব জ্বালা। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর বিগত 40-45 বছরে সর্বকালীন রেকর্ড বেকারত্ব। প্রত্যেকটি মানুষ আজকে আমরা ঋণের জালে জড়িয়ে পড়ছি। 70 বছরে নানাও সরকার ছিল কেন্দ্রে, সর্বমোট ঋণের বোঝা ছিল 55 লক্ষ কোটি টাকা। এই 10 বছরে 55 লক্ষ কোটি টাকা এসে দাঁড়িয়েছে 205 কোটি লক্ষ টাকা ঋণের বোঝা। দেশে প্রত্যেক ঘন্টা একজন করে কৃষক মারা যাচ্ছে। তাদের এমএসপি কি বলেছিল? দুগুনি আয়, ডাবল রোজগার, ডাবল করে দেবে তাদের রোজগারটাকে। কথায় আজকে কি হচ্ছে এই দেশে?
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।